প্রিয় খামারি ভাইরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ছাগলটি, ওর পেটে প্রচুর গ্যাস হয়েছে। যাই হোক, এখানে এসে তার গ্যাস রিমুভ করতেছি। আপনার বাসা বাড়িতে যদি এরকম সমস্যা হয় অবশ্যই দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন এবং চেষ্টা করবেন যেন তার গ্যাসটা রিমুভ করার জন্য। আপনারা দেখতে থাকেন। কিন্তু বিষাক্ত ঘাস খেয়ে ম্যাক্সিমাম ছাগল বেরি গরুর এরকম পেট ফুলতেছে, সাবধানে খাওয়াবেন। হ্যাঁ, দেখছেন কত গ্যাস।
আমি ওই শোয়া দেখেই কইছি যে ছাগলের পেটে গ্যাস আটকাইছে আর কিচ্ছু না।
আপনারা অবশ্যই জেনে থাকবেন যে যদি কখনো ছাগল গরু যাই হোক গ্যাস হোক না কেন, এটা প্র্যাকটিক্যালি গ্যাস বের করে দেওয়া সবচেয়ে উত্তম চিকিৎসা এবং পাশাপাশি কিছু মেডিসিনাল ট্রিটমেন্ট থাকে। তবে সবসময় চেষ্টা করবেন যেন সাথে সাথে গ্যাসটা বের করে দিলে ওদের রিকভারটা তাড়াতাড়ি হয়। দাঁড়া দাঁড়া, তেলের চিন্তা তো করুন না ভাই, এটা তো দুইটাও শান্তি পাইতেছি না, এটা শুই
হ্যাঁ।
দাঁড়া, ঠিক হয়ে যাবে। দাঁড়া, ফাইজলামি করলে কাম হবো না,
হ্যাঁ রে বোন।
একটু ঘাবড়াইবে, কিছু ভয় পাবেন না, যত বেরোবো তত ভালো। এখানে দেখতে পাচ্ছেন যে গ্যাস রিমুভ করার পর সাথে সাথে তার রিকভার হয়েছে অনেক। যাই হোক, সবসময় চেষ্টা করবেন গ্যাস হইলে প্র্যাকটিক্যালি বের করার জন্য। আমরা তো শক্তি পাই ডলা দেন অনেক,
দরকার ওটা আমি দিব।
ডলা দেন, ডলা দেন,
জায়গা জাম নাই তাই আল্লাহর বাসে বসে থাকে। ছোট আমি তো তাই।
দেন ডলা। যাই হোক, ওর চিকিৎসা শেষ করলাম, ওর জন্য দোয়া রাখবেন। হুম।
আল্লাহ।